আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে যে মোবাইলটা দেখতেছেন এটা হচ্ছে Oppo ব্র্যান্ডের একেবারে লেটেস্ট মডেলের একটি ফোন, আর মডেলটা হচ্ছে Oppo A60। So আজকে আমি আপনাদেরকে Oppo A60-র এই মোবাইলটির full review করে আপনাদেরকে আমি দেখাবো। আর বিশেষ করে যাদের 20,000 টাকার আশেপাশে একটি ফোন কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই আজকের এই ভিডিওটা ফুল দেখবেন, কারণ ভাই ফোনের ডিজাইন এবং লুক ওভারঅল ভাই খুবই সুন্দর করেছে। তাহলে আমরা চলে যাই মূল ভিডিওতে। বিশেষ করে এই মোবাইলটির টোটাল দুইটা কালার আপনি পেয়ে যাবেন। প্রথমত রয়েছে আপনার পার্পেল কালার এবং তারপরেরটা রয়েছে আপনার ব্লু কালার। বিশেষ করে ভাই পার্পেল কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে এবং খুবই প্রিমিয়াম একটি ভাইব দেয়, এবং আপনি ব্লু কালারটাও দেখতে পারেন। সো আমার চয়েস ভাই পার্পেল কালারটা। সাইজটা কিন্তু ভাই মোটামুটি ভালোই বড় হবে এবং এই ফোনের কিন্তু ভাই ডিজাইন ওভারঅল ভাই খুবই সুন্দর করেছে। আর বিশেষ করে এই ফোনের ডিসপ্লে সাইজটা কিন্তু ভাই একটু বড়, কারণ এই মোবাইলটির মধ্যে আপনি 6.6 ইঞ্চি IPS LCD panel display use করা হয়েছে, যেটা খুবই ভালো মানের একটি ডিসপ্লে এবং 90 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে এবং মোবাইলটির মধ্যে আপনি 950 পিক ব্রাইটনেস রয়েছে। আর এই মোবাইলটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে আপনার অ্যান্ড্রয়েড 14। মোবাইলটির কাস্টম ইউআই রয়েছে আপনার 14। আর এই মোবাইলটির মধ্যে যে প্রসেসরটা দেওয়া হয়েছে ভাই খুবই পাওয়ারফুল একটি চিপসেট কিন্তু ভাই আপনি এই মোবাইলটির মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার কোয়ালকমের একটি প্রসেসর স্ন্যাপড্রাগন 680 4G এবং 6 ন্যানোমিটার একটি চিপসেট। এবং এই চিপসেটটা কিন্তু ভাই খুবই পাওয়ারফুল একটি চিপসেট। বিশেষ করে ভাই এই চিপসেটটা হচ্ছে আপনার 4G, কিন্তু ভাই আমি একটু আশা করছিলাম 5G, যদি এটির মধ্যে আপনি একটা 5G chipset দিত তাহলে ভাই আরও বেশি বেটার হতো। আর বিশেষ করে এই মোবাইলটির মধ্যে কিন্তু ভাই আপনি টুকটাক ভালোই গেমিং করতে পারবেন, পাবজি ভাই টুকটাক খেলতে পারবেন, ফ্রি ফায়ার এই মোবাইলটির মধ্যে আপনি দুর্দান্ত মানের চলবে, কারণ ভাই পাবজি যদি ভাই টুকটাক চলে ভাই ফ্রি ফায়ার তো ভাই অস্থির লেভেলে চলবে। মোবাইলটি টোটাল আপনি দুইটা ভেরিয়েন্টের লঞ্চ হয়েছে। প্রথমত রয়েছে আপনার 8 GB RAM 128 GB ROM, আর একটা রয়েছে আপনার 8 GB RAM 256 GB ROM. Rear ক্যামেরায় আপনি টোটাল দুইটা সেন্সর পেয়ে যাবেন। মেন শুটার রয়েছে আপনার 50 মেগাপিক্সেল এবং তারপর একটা রয়েছে আপনার 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা। এবং এই মোবাইলটির কিন্তু ভাই ব্যাক ক্যামেরাতে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 fps দিয়ে এবং 720p 30 fps দিয়ে এবং 120 fps দিয়ে কিন্তু ভাই আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সেলফি ক্যামেরা হিসাবে রয়েছে আপনার 8 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা দিয়েও কিন্তু ভাই আপনি সেম ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 fps দিয়ে। আর বিশেষ করে মোবাইলটির ডিজাইনটা কিন্তু ভাই আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এই মোবাইলটির আপনি একেবারে নিচের দিকে পেয়ে যাবেন আপনি 3 mm ইয়ারফোন জ্যাক এবং তার সাইডে রয়েছে আপনার মাউথ স্পিকারের একটি ছোট্ট ছিদ্র এবং তার সাইডে রয়েছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট, তারপরে রয়েছে আপনার একটা স্পিকার। সো স্পিকারের সিস্টেমটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে এবং এই মোবাইলটির কিন্তু ভাই একেবারে উপরের দিকে ভাই আপনি কিচ্ছু পাবেন না, একেবারে ফিনিশ। সো যা দিয়েছে আপনি নিচের দিকে দেওয়া হয়েছে।
আর বিশেষ করে এই মোবাইলটির মধ্যে কিন্তু আপনি টোটাল দুইটা সিম ইউজ করতে পারবেন, এক্সট্রা মেমোরি কার্ডও আপনি ইউজ করতে পারবেন, যেটা খুবই ভালো একটি অপশন বর্তমানে আমি মনে করি। আর বিশেষ করে এই মোবাইলটির মধ্যে কিন্তু আপনি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, যেটা আপনার পাওয়ার বাটনের উপরে দেওয়া হয়েছে। মোবাইলটির ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে রয়েছে আপনার 5000 mAh এবং তার সাথে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আর এই মোবাইলটি 0 থেকে 100% চার্জ হইতে মাত্র 60 মিনিটের মতো সময় নিবে ভাই। খুবই অল্প টাইমের মধ্যে কিন্তু ভাই এই ফোনটি কিন্তু ভাই ফুল চার্জ হয়ে যাবে, কারণ 45 ওয়াটের তো একটা চার্জার এই ফোনটির সাথে থাকতেছে। মোবাইলটির অফিসিয়াল প্রাইস হিসেবে রয়েছে আপনার 8 GB RAM 128 GB ROM, এটার দাম রয়েছে আপনার 22,990 টাকা এবং 8 GB RAM এবং 256 GB ROM, এটার দাম রয়েছে আপনার 24,990 টাকা। এই বাজেটের মধ্যে এই ফোনটি মার্কেটে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এই মোবাইলের লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে, বিশেষ করে ভাই পার্পল কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে। আর যদি আপনারা এই ফোনটি কিনতে চান, আমার মতে আপনারা এই মোবাইলটি কিনতে পারেন, মোটামুটি আপনি ভালো ইউজ করতে পারবেন, কারণ এই ফোনটির মধ্যে যে ক্যামেরাটি ইউজ করা হয়েছে এটা খুব মোটামুটি ভালোই ক্যামেরা এবং খুবই ভালো আপনি ছবি তুলতে পারবেন এবং মোটামুটি ইউজারদের জন্য এই ফোনটি বেস্ট হবে। এবং যদি আপনি টুকটাক গেমিং করে থাকেন তাও আপনার কোনো সমস্যা হবে না, আপনি ফোনটি অনায়াসে নিতে পারেন। বিশেষ করে ওপ্পোর এই ফোনটির মধ্যে কিন্তু আপনি ভাই স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাইতেছেন, যেটা 4G একটি প্রসেসর, এবং এই প্রসেসরটা আমি মনে করি এই বাজেট অনুযায়ী মোটামুটি ঠিক আছে, কারণ ভাই এই বাজেটের মধ্যে বা অনেক ফোনের মধ্যে ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই এখনও দেয় না, মিডিয়াটেকের প্রসেসর ভাই দিয়ে দেয়। তো যাই হোক, ওই অনুযায়ী আমি মনে করি এই ফোনটি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি ফোন হতে পারে। সাইজটা মোটামুটি ভালোই বড় করা হয়েছে, ক্যামেরার দিক দিয়েও আপনি মোটামুটি ভালো ফিউচার পাবেন এবং ডিসপ্লে সাইজটাও কিন্তু ভাই খুবই বড় করছে। এই ফোনটির মধ্যে ভাই আমি একটা জিনিস আশা করছিলাম, যদি এই ফোনটির মধ্যে আপনার 120 হার্টজ রিফ্রেশ রেট দিত তাহলে আর একটু বেশি বেটার হতো। এবং এই ফোনটির ভাই কিছু খারাপ দিক একটু রয়েছে, যেটা হচ্ছে ভাই সেলফি ক্যামেরা, কারণ সেলফি ক্যামেরা ভাই এই ফোনটির মধ্যে আপনি মাত্র 8 মেগাপিক্সেলের পাবেন। যদি সেলফি ক্যামেরাটা আর একটু বাড়িয়ে দিত তাহলে আর একটু বেশি বেটার হতো আমার মতে। সো যাই হোক, এই ফোনটি কিন্তু আপনারা কিনতে পারেন। আর যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।